স্বস্তিক চিহ্ন সনাতন ধর্মের একটি অতি প্রাচীন এবং সুপরিচিত চিহ্ন। স্বস্তিক অর্থ সু যোগ অস্তি, ওয়েল বিইং, ভালো থাকা। স্বস্তিক চিহ্নের মধ্যে আমরা অনেকগুলি রেখাকে দেখতে পাই। এগুলির অর্থ কি? স্বস্তিক চিহ্নের প্রত্যেকটি উলম্ব রেখা একে অপরকে স্পর্শ করেছে, আউটসাইড ইন, অর্থাৎ বাহির থেকে ভিতর দিকে। সনাতন ধর্ম ও শাস্ত্রানুসারে এর অর্থ আমাদের প্রত্যেক বহির্মুখী ইন্দ্রিয় ও মনকে অন্তর্মুখী করে তোলাই মনুষ্য জীবনের উদ্দেশ্য। এই প্রত্যেকটি রেখা বা বাহু মধ্যবর্তী বিন্দুতে এসে মিলিত হয়েছে, একটি কেন্দ্রবিন্দুতে মিলিত হয়েছে, যাকে বলা হয় ব্রহ্ম। অর্থাৎ আমাদের জীবনের সমস্ত কিছু শেষ পর্যন্ত সেই এক অনন্ত ব্রহ্মে মিলিত হয় ও বিলীন হয়। স্বস্তিক চিহ্নের বাহুগুলি ঘড়ির কাঁটার অভিমুখে আছে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে মুখ করা। এর অর্থ সূর্যোদয় থেকে সূর্যাস্তের দিকে আমাদের জীবন অভিমুখ থাকলে তা সর্বদা সৌভাগ্যের প্রতীক। এবার আমরা একটু আলোচনা করি স্বস্তিক চিহ্নে আমরা যে রেখাগুলিকে দেখতে পাই সেগুলির বিষয়। প্রথমেই আমরা উলম্ব রেখাগুলিকে নিয়ে আলোচনা করব। প্রথম রেখা বা বাহু যা উপরের দিক থেকে মধ্যবর্তী কেন্দ্রবিন্দুতে এসে মিলেছে তা হল ধর্ম, ইটারনাল কনসিয়াসনেস। দ্বিতীয় রেখা বা বাহু যা ডান দিক থেকে মধ্যবর্তী কেন্দ্রবিন্দুতে এসে মিশেছে তা হল অর্থ, ভ্যালুজ অ্যান্ড আর্নিংস। তৃতীয় রেখা বা বাহু যা নিচের দিক থেকে মধ্যবর্তী কেন্দ্রবিন্দুতে এসে মিশেছে তা হল কাম, ডিজায়ার। চতুর্থ রেখা বা বাহু যা বাম দিক থেকে এসে কেন্দ্রবিন্দুতে মিশেছে তা হল মোক্ষ, salvation, liberation due to fulfilment. উপর থেকে কেন্দ্রে যে উলম্ব রেখাটি মিলেছে, অর্থাৎ যাকে আমরা ধর্ম বলে পরিচিত হয়েছি, তার সঙ্গে আবার বাম দিক থেকে সংযুক্ত হয়েছে যে রেখাটি, তা হল সাযুজ্য, মাঝ, ডান দিক থেকে কেন্দ্রে আসা রেখা, অর্থাৎ যা অর্থ, তার সঙ্গে নিচের দিক থেকে সংযুক্ত হয়েছে যে রেখাটি, তা হল শালক্য, লিবারেশন। নিচের দিক থেকে কেন্দ্রবিন্দুতে মিশ্রিত রেখাটি, অর্থাৎ কাম, তার সঙ্গে বাম দিক থেকে সংযুক্ত হয়েছে সারূপ্য, ইউনিফর্মিটি। চতুর্থ উলম্ব রেখা, যাকে আমরা মোক্ষ বলে পরিচিত হয়েছি, তার সঙ্গে উপর দিক থেকে এসে সংযুক্ত হয়েছে সামীপ্য, প্রক্সিমিটি। সাযুজ্য সঙ্গে আবার কোনাকুনিভাবে সংযুক্ত হয়েছে যে ছোট্ট রেখাটি, সেটি মন, মাইন্ড। শালকর সঙ্গে কোনাকুনি সংযুক্ত হয়েছে বুদ্ধি, উইজডম। সারূপ্যর সঙ্গে কোনাকুনি সংযুক্ত হয়েছে চিৎ, কনসিয়াসনেস। সামীপ্যর সঙ্গে কোনাকুনি সংযুক্ত হয়েছে অহংকার, ইগো। স্বস্তিক চিহ্নের প্রতিটি ঘরের মধ্যে একটি করে বিন্দুর সৃষ্টি হয়েছে। ঘড়ির কাঁটার দিকে অভিমুখ করে প্রথম যে বিন্দু, সেটি প্রেম, লাভ। দ্বিতীয় বিন্দু শ্রদ্ধা, বিলিফ। তৃতীয় বিন্দু বিশ্বাস, ট্রাস্ট। চতুর্থ বিন্দু সমর্পণ, সারেন্ডার। জীবনের এই সমস্ত মূল আধার বা মন্ত্র, জীবন যাপনের এই সমস্ত মন্ত্র নিয়েই আমাদের সনাতন ধর্মের স্বস্তিক চিহ্ন। হিতম মনোহরি চ দুর্লভম বচঃ। Words that are beneficial and also delightful are rare. जो हितकारी और प्रिय भी है, वैसे वचन दुर्लभ है। আজ 3রা অগ্রহায়ণ, কৃষ্ণা পঞ্চমী। আজ ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের জন্মদিবস।